কি আগুন, বাঁচাও!
সেখানে পাপীদের খাবার হিসেবে দেওয়া হবে শয়তানের মাথার মতো দেখতে কাঁটাযুক্ত বিষাক্ত জাক্কুম ফল, যা খেয়ে মানুষ যন্ত্রণায় ছটফট করবে। গ্লাস দিয়ে তাদের পান করানো হবে ফুটন্ত পানি, দুর্গন্ধযুক্ত রক্ত ও পুঁজ। সেখানে থাকবে এমন আগুন যা দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তীব্র হবে। মানুষ তাতে জ্বলবে, পুড়বে, যন্ত্রণায় ছটফট করবে, কিন্তু মৃত্যু ঘটবে না। সেখানে এমন ভয়ঙ্কর ঠান্ডা থাকবে যে মানুষ বরফের মতো জমে যাবে, কিন্তু ভয়ঙ্কর বিষয় হল তারা মরতে পারছে না, কারণ আল্লাহ বলেছেন তারা যতই মৃত্যু কামনা করুক না কেন তাদের মৃত্যু আসবে না। এটাই জাহান্নাম, যা ইমানদাররা দুনিয়ায় বারবার পড়েছিল, কিন্তু অবিশ্বাসীরা উপহাস করেছিল। হ্যাঁ বন্ধুরা, এটাই সেই ভয়াবহ জাহান্নাম যা প্রতিটি গুনাহগারকে ফেস করতে হবে। আসুন এই ভিডিওতে সেই জাহান্নামের শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নিই, যার প্রতিটি কথা কুরআন ও হাদিস থেকে নেওয়া, কিন্তু দৃশ্যগুলো বোঝানোর জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কল্পনা শক্তিকে ব্যবহার করা হয়েছে। এক বজ্রের শব্দে আসমান চিরে গেল। ফেরেশতা ইসরাফিল আলম সালাম সিঙ্গা ফুট দিলেন। এক ভয়ঙ্কর শব্দ ছড়িয়ে পড়ল গোটা মহাবিশ্বে। তারপর সব কিছু থেমে গেল। তারা ফেটে গেল, সূর্য নিভে গেল, চাঁদ টুকরো টুকরো হয়ে গেল। এক গভীর অন্ধকারে পুরো মহাবিশ্ব পতিত হল। ধরিত্রা মিশে গেল মাটির সাথে, সময় থেমে গেল। কি ভয়ঙ্কর সেই নিস্তব্ধতা! চল্লিশ দিন, চল্লিশ বছর, নাকি চল্লিশ হাজার বছর, কেউ জানে না, কারণ সময়ও থেমে গেছে, স্থানও বিলীন হয়ে গেছে। শুধু আল্লাহ জানেন এই অপেক্ষার দৈর্ঘ্য কত হবে।
মৃতরা মিশে গেছে মাটির সঙ্গে, হাড়গুলো মিশে গেছে, ধুলায় চুলগুলো পচে গেছে, নখের অস্তিত্ব নেই, কিন্তু আত্মাগুলো আত্মাগুলো এখনও অপেক্ষায় আছে। বারজাক জগতে তারা অপেক্ষা করছে কারোর জন্য কবরের শাস্তি, কারোর জন্য কবরের নেয়ামত, কিন্তু সবাই সবাই অপেক্ষায়। তারপর এলো সেই পবিত্র মুহূর্ত। আল্লাহর ব্যক্তি আদেশে ত্রিশটা ইসরাফিল তাই সালাম দ্বিতীয়বার শিঙায় ফুঁ দিলেন। দ্বিতীয়বার শিঙায় ফুঁ দেওয়ার পর পৃথিবী ফেটে গেল, কবরগুলো এক এক করে খুলে গেল, হাজার হাজার কোটি কোটি মৃত মানুষ উঠে দাঁড়াতে লাগল।
প্রথমে ভেতর থেকে উঠল হাত, তারপর বাহু, তারপর মাথা। হাড়গুলো এক এক করে জোড়া লাগল, মাংস জুড়ে গেল হাড়ের সঙ্গে। প্রতিটি মানুষ দাঁড়িয়ে গেল এক এক করে, ধুলো মাটিতে ঢাকা, অবাক, নগ্ন, ভীত আর কাঁপছে। কেউ বোঝে না কি হচ্ছে। কেউ চিৎকার করে, কেউ কাঁদে, কেউ আবার নিজেকে পাগলের মতো আঁকড়ে ধরে জিজ্ঞেস করছে, আমরা কোথায়? কে আমাদের জাগালো? মুহূর্তের ভেতর এক গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, এটাই সেই দিন, আল্লাহর প্রতিশ্রুতির দিন। নবীদের সতর্ক বার্তা আজ বাস্তব হয়েছে। পৃথিবী নতুন এক রূপ নিল। সব সমুদ্র শুকিয়ে গেল, সব পাহাড় ধ্বংস হয়ে সমতলে মিশে গেল। এবার তার রূপ নিল এক বিশাল ময়দানে, যার কোনো শেষ নেই। এরপর এখানে হাজির হল আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ মানবজাতি পর্যন্ত সবাই, কোটি কোটি অসংখ্য ভিড়, প্রত্যেক মানুষ আতঙ্কে। সূর্যকে মাথার উপর একেবারে কাছাকাছি আনা হল, মাত্র এক মাইল দূরে। সে কি অসহ্য তাপ! তার তাপে শরীর ঘামতে শুরু করল। কেউ গোড়ালি পর্যন্ত ঘামে ডুবে আছে, এরা সামান্য পাপী। কেউ হাঁটু পর্যন্ত ডুবে আছে, এরা মাঝারি পাপী। কেউ কোমর পর্যন্ত, এরা অনেক পাপী। আবার কেউ গলা পর্যন্ত ঘামে ডুবে যাচ্ছে, এরা মারাত্মক পাপী। এরা সেই সব মানুষ যাদের পাপের পরিমাণ অনুযায়ী তাদের অবস্থান নির্ধারিত হয়েছে। কেউ শ্বাস নিতে পারছে না, কেউ ভয়ে পাগলের মতো কাঁপছে, কেউ আবার আকাশের দিকে তাকিয়ে বলছে, ইয়া রাব্বি, আমাদেরকে অপেক্ষা থেকে মুক্তি দিন। এই অপেক্ষা হবে পঞ্চাশ হাজার বছরের দীর্ঘ, তার প্রতিটি মুহূর্ত তবে যন্ত্রণার। মানুষ তখন বলতে শুরু করবে, আল্লাহ, জাহান্নামে পাঠান আমাদের, কিন্তু দয়া করে এই অপেক্ষার শাস্তি শেষ করুন। এই অপেক্ষা যেন জাহান্নামের থেকেও ভয়ঙ্কর।
তাদের ঠোঁট শুকিয়ে যাবে, হাড় ফেটে যাবে উত্তাপে। কিন্তু আল্লাহ, যিনি ন্যায় বিচারক, তিনি তাদেরকে অপেক্ষায় রাখলেন, কারণ দুনিয়ায় তারা মহান আল্লাহর আদেশকে অপেক্ষায় রেখেছিল। তারপর হঠাৎ ফেরেশতাদের গর্জন শোনা গেল, লাইন ধরো সবাই, এক এক করে যাও, হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াও। মানুষ দলে দলে টেনে নেওয়া হচ্ছে। তাদের হৃৎপিণ্ড এত জোরে কাঁপছে, মনে হয় এখনই ফেটে যাবে। তারা একে অপরকে বলছে, রব্বি, এখন সাহায্য চাই, এখন মাফ চাই। কিন্তু আসমান থেকে ভেসে আসবে গম্ভীর ঘোষণা, আজ আর সুযোগ নেই, আজ আর সুযোগ নেই।
ঠিক এমন সময় জাহান্নামের আগমন। হঠাৎ ভূমিকম্পের মতো শব্দ ছড়িয়ে পড়ল চারদিকে। মাটি ফেটে গেল, দূর থেকে ভেসে আসছে গর্জন, যেন এক হাজার হাজার পাহাড় একসাথে বিস্ফোরিত হচ্ছে। মানুষ ভয়ে চিৎকার করল, এটা কি? ফেরেশতারা চিৎকার করে বলল, এইটাই জাহান্নাম। মানুষ তাকিয়ে দেখল জাহান্নামকে টেনে আনছে ফেরেশতারা। সত্তর হাজার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে তাকে। প্রত্যেক শিকল টানছে সত্তর হাজার ফেরেশতা, অর্থাৎ চারশো নব্বই কোটি ফেরেশতা হাতের শিকল দিয়ে তাকে টেনে আনছে। কিন্তু তবুও জাহান্নাম গর্জন করছে, ছটফট করছে, যেন ছুটে এসে মানুষকে গিলে ফেলতে চায়। মনে হচ্ছে যেন জাহান্নাম এক জীবন্ত দানব, রাগান্বিত ও ক্ষুধার্ত, ও বুনো মানুষকে দেখে সে আরও দ্রুত ছুটতে চায়। সকলকে ধরে আছে ফেরেশতারা অত্যন্ত কষ্টে। তার গর্জন শুনে মানুষের হাড় কেঁপে উঠছে, তার আগুন অঙ্কুরিত হয়ে বেরিয়ে আসছে। আকাশ কালো হয়ে গেছে ঘন ধোঁয়ায়। কেউ ভয়ে কাঁপছে, কেউ চেষ্টা করছে পালিয়ে যেতে, কিন্তু কোথায় যাবে? আজ তো পালাবার কোনো জায়গা নেই। ফেরেশতারা বলছে, আজ সেই দিন যেদিনের জন্য তোমাদেরকে সতর্ক করা হয়েছিল। জাহান্নাম যত হাসরের মাঠের দিকে আসে, তার পারদ ততই ভয়ঙ্কর রূপ নিতে থাকে। হঠাৎ ভেতর থেকে বের হল এক বিশাল অগ্নিপিণ্ড, একটি মোটা পাহাড়ের মতো আকারের জ্বলন্ত দাউ দাউ করা আগুন বিদ্যুতের গতিতে হাসরের মাঠের দিকে ছুটে গেল। কয়েক সেকেন্ডের মধ্যে মানুষের কাছে পৌঁছে গেল সেই আগুন। দেখে মানুষ পাগল হয়ে গেল। তারা ছুটতে লাগল, কিন্তু কোথায়? সেই জায়গা তো নেই। যেদিকে দৌড়চ্ছে আগুন ওখানেই, যেদিকে তাকাচ্ছে আগুন সেখানেই। তারা লুকিয়ে যাওয়ার জায়গা খুঁজছে, নিজেদেরকে মাটিতে ছুঁড়ে ফেলছে, কিন্তু আগুন থেমে নেই। আগুন এগিয়ে আসছে অবিরত। মনে হচ্ছে যেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই এটি পুড়িয়ে ফেলবে সমগ্র হাসরের ময়দান। কোটি কোটি মানুষ ছাই হয়ে যাবে। সেই শেষ মুহূর্তে আসমান থেকে নূরের ঝলক নিয়ে আসবেন জিব্রাইল আলাইহিসসালাম। তার হাতে একটি ছোট পাত্র, ভেতরে স্বচ্ছ এক তরল পানি। তরল ঢেলে দেবেন সেই বিশাল অগ্নিকুণ্ডের ওপর। সঙ্গে সঙ্গে নিভে গেল। হাসরের ময়দানে কোটি কোটি মানুষ এই মুহূর্তে গভীর শ্বাস নিল, যেন তারা বেঁচে গেল। কিন্তু এটি শেষ রক্ষে ছিল না।
মানুষ হতবাক হয়ে ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, ওটা কি? কেমন পানি ছিল? কিভাবে এত ভয়ঙ্কর আগুন এক নিমেষেই নিভে গেল? তখন জিব্রাইল আলাইহিসসালাম তাদেরকে বললেন, ওটা ছিল তোমাদের চোখের জল।
দুনিয়ায় যে চোখের জল তোমরা ফেলেছিলে, আল্লাহ আমাদের মাফ করে দিন, আমাদের গুনাহগুলো মাফ করে দিন। রাতের বেলায় নামাজে কাঁদতে কাঁদতে আল্লাহর ভয়ে, তার ভালোবাসায়, নিজের গুনাহের অনুশোচনায়, কোরআন পড়তে গিয়ে, আজান শুনতে গিয়ে, মায়ের বাবার জন্য দোয়া করতে গিয়ে, এটা সেই পবিত্র অশ্রু। এগুলোই এই আগুন নিভিয়েছে, তোমাদেরকে রক্ষা করেছে, কিন্তু তা কেবল অল্প সময়ের জন্য। তখন মনের আনন্দে কেঁদে বলল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কাফেররা ভয়ে কাঁপতে শুরু করবে আরও বেশি, কারণ তাদের কোনো অস্ত্র নেই, ফলে তাদের রক্ষাকারী নেই। অতপর হিসাবের সময় এসে গেল। নাম ধরে ডাকা হচ্ছে একে একে। যার নাম ডাকা হয় সে কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে আসে। ভয়ে হৃৎপিণ্ড ফেটে যাওয়ার মতো অবস্থা, শ্বাস বন্ধ হয়ে আসে। মহান আল্লাহ তার হাতে
হিসাবের বই। যে সৎকর্ম করেছে তার বই দেওয়া হয় ডান হাতে। সে আনন্দে বলে ওঠে, না ও পড়ো, আমার হিসাব, আমি সতর্ক ছিলাম, আমাকে হিসাব দিতে হবে। আর যে মন্দ কর্ম করেছে তার বই দেওয়া হয় বাম হাতে, পিছন দিক থেকে। সে উন্মাদ হয়ে চিৎকার করে ওঠে, হায় আফসোস, যদি আমাকে বইটা না দেওয়া হতো, যদি আমি আমার হিসাব না জানতাম। তখন মানুষ ভয়ে হতাশায় মিথ্যা বলল, ইয়ারাব আমি কিছুই করি না, ইয়ারাব আমি জানতাম না, ইয়ারাব আমি নির্দোষ, যারা বইটা আমার ছিল না, আমি খেয়াল করিনি। তখন আল্লাহ বললেন, মিথ্যা বলো না, তোমরা সত্য লুকোতে পারবে না, সব কিছু লেখা আছে, সব কিছু সংরক্ষিত আছে। তখন হঠাৎ মানুষের মুখ সিল করে দেওয়া হলো, কিন্তু মানুষের হাত কথা বলতে শুরু করল। মুখ নেই, কিন্তু শব্দ আসে। যাবে এই হাত সে টাকা চুরি করেছে, যার এই বই হাত সে হারামে হাত দিয়েছে, বা সাক্ষ্য দিল, ইয়ারাব এই পা দিয়ে সে দৌড়ে গিয়েছে গুনাহের পথে, ইয়ারাব এ পা দিয়ে সে যায়নি মসজিদে, বসে গিয়েছে অন্যায়ের পথে। চোখ জানালো, ইয়ারাব এই চোখ দিয়ে সে হারামের দিকে তাকিয়েছে। চোখ জানালো, ইয়ারাব এই চোখ দিয়ে সে নোংরা ছবি দেখেছে। কান বলে উঠল, ইয়ারাব এই কান দিয়ে সে হারাম শুনেছে। জিব্বা বলে উঠল, ইয়ারাব এই জিব্বা দিয়ে সে মিথ্যা বলেছে, ইয়ারাব এই জিব্বা দিয়ে সে গালাগাল করেছে। মানুষ হতবাক হয়ে গেল, নিজের অঙ্গ প্রত্যঙ্গই নিজেকে ধোঁকা দিচ্ছে। তারা আক্ষেপে নিজেদের চামড়াকে বলল, তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিলে? তারা উত্তর দিল, আল্লাহর, যিনি সব কিছুর মালিক, যিনি সব কিছু জানেন, তিনি আমাদের কথা বলেন। এভাবেই সত্য প্রকাশ হয়ে গেল পুরোপুরি, কিছুই আর গোপন থাকল না। সে আর মিথ্যা বলতে পারল না, সে আর কোনো কিছু অস্বীকার করতে পারল না, কারণ তার নিজের দেহ সাক্ষ্য দিয়েছে।
অতঃপর প্রত্যেক বান্দার তার ভালো মন্দ কাজের ন্যায় বিচার হবে। অতি সামান্য ভালো কাজের প্রতিদান পাবে, আবার অতি সামান্য খারাপ কাজের শাস্তি হবে। কিছু বান্দা আল্লাহ ক্ষমা করলেন তার রহমতে, তার করুণায়, কিন্তু অধিকাংশ যাবে জাহান্নামে। আদম সন্তানের প্রতি এক হাজার জনের মধ্যে নশো নিরানব্বই জন যাবে জাহান্নামে। এভাবেই সমস্ত হিসাব শেষ হল। এবার আসল বিচ্ছেদের সময়। মানুষকে লোহার শিকল গলায়, হাতে এবং পায়ে পরিয়ে দিয়ে ভেড়ার পালের মতো টেনে নেওয়া হচ্ছে জাহান্নামের দিকে। তারা কাঁদছে, মিনতি করছে, ইয়ারাব, আমাদের আরেকবার সুযোগ দাও, আমাদেরকে দুনিয়ায় ফিরিয়ে দাও, আমরা নিজেদের ঠিক করব, সৎ পথে চলব, আপনার আদেশ পালন করব, আমরা ভালো হয়ে যাব। কিন্তু না, অনেক দেরি হয়ে গেছে, এখন আর তেমন সুযোগ নেই। ফেরেশতারা তাদেরকে টেনে নিয়ে যাচ্ছেন নিষ্ঠুরভাবে, চলো, এটাই তোমাদের জায়গা। এরপরেও সেই মুহূর্ত ঘোষণা হল, এবার সবাইকে সিরাত সেতু পার হতে হবে। এক ভয়ঙ্কর সেতু বিস্তৃত হয়েছে জাহান্নামের ওপর দিয়ে। হ্যাঁ, এটাই সিরাত সেতু। এই সেতু চুলের থেকেও সূক্ষ্ম, তরোয়ালের থেকেও ধারালো। তার নিচে দাউ দাউ করা আগুন, কালো ধোঁয়া আর তীব্র গন্ধ। যতদূর চোখ যায় শুধু আগুন আর আগুন। তাদের এই সেতু অতিক্রম করতে হবে, কিন্তু কিভাবে?
এমন সূক্ষ্ম সেতু পার হওয়া কি সম্ভব? ফেরেশতারা গম্ভীর কণ্ঠে ঘোষণা করে সবাইকে জানালো, মুমিনরা তাদের নূরের আলো নিয়ে যাবে। সেই আলো যেন তাদের পথ দেখাবে। তাদের জন্য এটি হবে সমতল রাস্তার মতো, তারা সহজেই দৌড়ে পার হয়ে যাবে। কিন্তু মুনাফিকদের নূর হরণ করা হবে বলে তারা অন্ধকারে পড়ে যাবে। আর কাফেরদের তখন উনি তারা এক পাও ফেলতে পারবে না, তারপরে পড়ে যাবে। এবার সত্যিকারের মুমিন ইমানদার বান্দারা সেতুর উপর উঠল। তাদের আলোয় তবু জল যে সামনে সমস্ত রাস্তার মতো দেখাচ্ছে, কেউ মুহূর্তের মধ্যে দৌড়ে পার হচ্ছে, কেউ বজ্রপাতের গতিতে যাচ্ছে, কেউ বাতাসের মতো হালকা হয়ে পার হচ্ছে। তারা কাঁদছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ, আপনি আমাদের বাঁচিয়ে দিলেন। কিন্তু সেতুতে উঠল কিছু মুনাফিক মানুষ, যারা জীবনে ঈমানের মুখোশ পড়েছিল। তাদের আলো একসময় জ্বলে উঠল, হঠাৎ আবার নিভে গেল। এখন তাদের চারপাশে ঘোর অন্ধকার।
তারা হোঁচট খেতে খেতে ডাকছে, মুমিনরা, একটু আলো দাও, আমাদের পথ দেখা দরকার। মুমিনরা উত্তর দিল, আজ আর কোনো আলো নেই, সেই আলো তোমরা দুনিয়াতেই তৈরি করতে পারতে, সৎকর্ম আর নামাজ দিয়ে।
ফলে তারা ভয় আর আতঙ্কে সেতুর উপর স্থির দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ এক প্রবল বাতাসে দুমকা হাওয়া তাদের ফেলে দিল নিচে জাহান্নামের গভীর আগুনে। তারপর কাফেরদের নিয়ে আসা হল। তাদের তো নুরই নেই। যখন তারা সেতুর ওপরে উঠল, তখন তরোয়ালের মতো ধারালো অংশে তাদের পা কেটে গেল। কারো পা পিছলে গেল সাথে সাথে, কারো হাত কেটে পড়ল। তারা চিৎকার করছে, ইয়ার নবী, একটু দয়া করুন, আমরা নামাজ পড়ব, আমরা দান করব।
এভাবে লক্ষ লক্ষ কাফির মুনাফিক একে একে সেতু থেকে ছিটকে পড়ছে জাহান্নামের গহ্বরের ভিতরে। সিরাত সেতুর এই ভয়াবহ পরীক্ষা থেকে কেবলমাত্র সত্যিকারের মুমিন নিরাপদে বের হতে পারল, আর মুনাফিক কাফির সবাই ছিটকে পড়ল সেই দাউ দাউ করা আগুনে। এইভাবেই পাপী মানুষদের শুরু হল জাহান্নামের প্রকৃত শাস্তি। এখন সবাই তাদের নির্দিষ্ট স্থানে পৌঁছে গেছে। জান্নাতের মানুষ জান্নাতের আর জাহান্নামের মানুষ জাহান্নামের। দরজাগুলো চিরতরে বন্ধ হয়ে গেছে, ভাগ্য নির্ধারিত হয়ে গেছে, চিরকালীন সময় শুরু হয়েছে। আর কোনো ফেরত নেই, আর কোনো ক্ষমা নেই। এখন জাহান্নামীরা চিরকাল এই ভয়ঙ্কর জাহান্নামে থাকবে। তাদের সময় কখনো শেষ হবে না। কিন্তু এখানেই শেষ নয়, কারণ কুরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন জাহান্নামের জন্য রয়েছে সাতটি দরজা। প্রতিটি দরজা নির্দিষ্ট একদল অপরাধী প্রবেশ করবে। অর্থাৎ জাহান্নাম শুধু একটি স্তর নয়, বরং বহুমুখী ভয়ঙ্কর স্তর। প্রতিটি স্তরের জন্য নির্দিষ্ট গুনাহগার ও নির্দিষ্ট শাস্তি রয়েছে। ওই দরজাগুলোর আড়াল থেকে এক আলো জ্বলে ওঠে, যা হৃদয়ে ভয়ের সঞ্চার করে। এই দরজার প্রহরী সামনে থাকবে চোখ, বজ্রের মতো চেহারা কঠোরতায় খোদাই করা। বন্ধুরা, তাহলে আসুন দেখে নিই জাহান্নামের সাতটি দরজা কেমন হবে। প্রথম দরজাটির নাম হল জাহান্নাম। এই দরজাটি সেই মুসলমানদের জন্য যারা মুখে ঈমান এনেছিল কিন্তু গাফিল ছিল, যারা নামাজ ফেলে দিয়েছিল, দেরিতে পড়ত বা অথবা পরে পড়ব বলত, যারা আল্লাহর নাম নিত কিন্তু কাজ করত তার বিরোধী। তাদের শাস্তি হবে প্রতিটি মিস করা সলাত সমান একটি আগুনের শিখা তাদের চামড়ায় ভাষ্য করবে। তারা বলবে, হায় আফসোস, আমরা তো সলাত বলেছিলাম। কিন্তু ফেরেশতারা উত্তর দেবে, হ্যাঁ বলেছিলে, কিন্তু তার দায়িত্ব পালন করনি। এই দরজা থেকে তারা শেষমেশ মুক্তি পাবে, জান্নাতে যাবে, কিন্তু প্রতিটি গাফিলতির শাস্তি ভোগ করে তবে তারা জান্নাতে যেতে পারবে।
দ্বিতীয় দরজাটি খুলবে এক বুনো চিৎকার করে। এই দরজাটির নাম হবে লাসা। লাসা মানে দাউ দাউ করে শক্তিশালী আগুন। এখানে যাবে সেই জাহান্নামীরা যারা আল্লাহর দিন নিয়ে উপহাস করেছে, ইসলাম নিয়ে ঠাট্টা করেছে, কুরআনের আয়াত শুনে হেসেছে। সেই আগুন জীবন্ত, এটি সাপের মতো লাফিয়ে পড়ে, গুনাগার গ্রাস করে, তাদের হাড় মাংস গলিয়ে আলাদা করে ফেলে। পরক্ষণেই আবার নতুন দেহ তৈরি হয়, আবার সেটাকে ছিঁড়ে ফেলে। এরপর তৃতীয় দরজা থাকার এক গভীর নীরবতা খুলবে। সাকার হল আগুন যা সবকিছু ধ্বংস করে। এই দরজার শাস্তি সেই সব লোকের জন্য যারা দুনিয়ায় গরিব দুঃখীদের দেখেও সাহায্য করেনি, এতিমকে কাঁদতে দেখেও ফিরিয়ে দিয়েছে, ক্ষুধার্তকে খাবার দেয়নি। কুরআনে বলা হয়েছে, জিজ্ঞেস করা হবে, তোমাদের কে সাকারে আনল কিসে?
তারা বলবে, আমরা নামাজ পড়তাম না, আমরা অভাবগ্রস্তকে অন্ন দিতাম না। এখানে গুনাহগারদের জন্য থাকবে ক্ষুধা ও তৃষ্ণার এক অনন্ত শাস্তি। তারা কাঁদবে, খাবার দাও, পানি দাও। তখন তাদের দেয়া হবে শয়তানের মাথার মতো দেখতে কাঁটাযুক্ত জাক্কুম ফল, দেয়া হবে গলিত সীসার পানি। সব খেয়ে তারা ছটপট করবে, কিন্তু ক্ষুধা তৃষ্ণা শেষ হবে না। তাদের মনে হবে দুনিয়াতে তারা যে পাপ, যে ব্যবহার গরিব দুঃখী মানুষের সঙ্গে করেছে, আজ যেন সেই ব্যবহার ভাগ্য তাদের সাথে করছে। এরপর চতুর্থ দরজা হুতামা খুলবে। এক ধাতব শব্দে হুতামা মানে ধ্বংসাত্মক আগুন। এখানে বন্দী হবে লোভী, স্বার্থপর ও সোনারূপার দাস। সেই ধনী মানুষেরা যারা দুনিয়ায় সম্পদ জমিয়েছে, বিলাসিতা করেছে, কিন্তু দান করেনি, জাকাত দেয়নি। এখানে সোনারূপাও আছে, কিন্তু কি ধরনের সোনারূপা? এখানে আছে আগুনে গলিত জ্বলন্ত সোনারূপা ও তামা। আগুন তাদেরকে গ্রাস করবে, যা হৃদয়ে পুড়িয়ে ফেলবে। তাদের ধন সম্পদ সেই দিন আগুনে গলে যাবে। সেগুলি তো সোনারূপা দিয়ে তাদের দেহে দাগ দেওয়া হবে, গলায় শিকল বানানো হবে, আর তা হবে অন্তহীন যন্ত্রণা। তাদের হৃদয় বারবার গলানো হবে, আবার তৈরি করা হবে, কারণ লোভ শুরু হয়েছিল হৃদয় থেকে। এরপর পঞ্চম দরজা লজা খুলবে ক্রুদ্ধ গর্জনে। এই দরজার শাস্তি হবে সেই সব অহংকারী আর জালেম মানুষদের জন্য যারা দুনিয়ার মানুষকে অবজ্ঞা করেছে, দুর্বলদের ওপর অত্যাচার করেছে, ক্ষমতার দম্ভ দেখিয়েছে, এমন শাসক যারা প্রজাদের জুলুম করেছে।
এরপর ষষ্ঠ দরজা সাইয়ের খুলবে। যুদ্ধের আর্তনাদে সাইয়ের শব্দের অর্থ ক্ষুব্ধ অগ্নি। এই দরজাটি হত্যাকারী, রক্তপিপাসু এবং বিদ্রোহীদের জন্য, যারা দুনিয়ার মানুষের রক্ত ঝরাতে আনন্দ পেয়েছে, যুদ্ধ লাগিয়েছে, শান্তি ভেঙেছে, তারা এই আগুনে নিক্ষিপ্ত হবে। এরপর সপ্তম দরজা হাবিয়া খুলবে এক গভীর ক্রন্দনে। আল হাবিয়া শব্দের অর্থ অন্তহীন অতল খাদ। এটি সবচেয়ে গভীর অন্ধকার স্থান। এটি মুনাফিকদের জন্য, যারা মুখে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু হৃদয়ে তা বিশ্বাস করেনি, যারা মুসলমানের ছদ্মবেশ পরে ইসলাম বিরোধী ষড়যন্ত্র করছে, যারা অন্ধকারেই তা ছড়িয়েছে, দ্বিমুখী আচরণ করছে। হাবি হল এমন এক তলানিহীন খাদ যেখানে তারা পড়তেই থাকবে, পড়তেই থাকবে, কখনোই তলানিতে পৌঁছতে পারবে না। অন্ধকার, ভয়, নিরাশা আর চিরস্থায়ী আগুন তাদের গ্রাস করবে। ফেরেশতারা বলবে, আজ খুলে যাচ্ছে তাদের মুখোশ, আজ প্রকাশ পাচ্ছে সত্যিকারের তোমরা কারা। এভাবে জাহান্নামের সাতটি দরজা খুলল। জাহান্নামে পতিত হওয়ার পর মানুষ প্রথমেই যে যন্ত্রণা অনুভব করবে তা হল ক্ষুধা আর তৃষ্ণায়। এই ক্ষুধা এমন নয় যে দুনিয়ার ক্ষুধার মতো সহ্য করা যায়। এটি অবিরাম ক্ষুধা, হাড় পর্যন্ত পোড়ানো ক্ষুধা। তারা চিৎকার করবে যে ফেরেশতারা, আমাদের খাবার দাও, আমরা তৃষ্ণায় মারা যাচ্ছি, পানি দাও। কিন্তু এত যন্ত্রণার পরেও তাদের মৃত্যু নেই, তাই তৃষ্ণাও শেষ হবে না। আল্লাহতালা বলেছেন, জাক্কুম বৃক্ষ হবে পাপীদের খাদ্য, তা হবে গলিত তামার মতো, যা পাকস্থলিতে ফুটতে থাকবে। জাক্কুম গাছ জাহান্নামের তলদেশ থেকে জন্ম নেয়, তার শাখা প্রশাখা আগুন দিয়ে তৈরি। এর ফল দেখতে হবে শয়তানের মাথার মতো ভয়ঙ্কর, বিষাক্ত কাঁটাযুক্ত। যখন জাহান্নামীরা ক্ষুধায় ছটফট করে এই ফল খাবে, তখন সেই ফল তাদের অন্ত্র ও গলা চিরে প্রবাহিত হবে। তাদের মুখ থেকে রক্ত ঝরবে, শরীর কেটে যাবে ভেতর থেকে। তারপর ফেরেশতা বলবে, খাও, ওইটাই তোমাদের জন্য নির্দিষ্ট খাবার। দুনিয়ায় তোমরা ভোগবিলাস করেছ, আজ এই হল তার ফল। তৃষ্ণা তারা কাঁদবে, গলা শুকিয়ে যাবে, ঠোঁট ফেটে যাবে। তারা বলবে, হে প্রভু, এক ফোঁটা পানি। কিন্তু তখন তাদের সামনে আনা হবে ফুঁসতে থাকা ফুটন্ত পানি। সেই পানি এতটাই গরম যে কাছে আনতেই তাদের মুখ পুড়ে যাবে। তখন বাধ্য হয়ে তারা তা পান করবে। তখন সেই পানি তাদের অন্ত্রত গলিয়ে বেরিয়ে আসবে। তারা সেখানে জমে যাবে। ঠান্ডায় তাদের হাত কেটে যাবে, দাঁত ভেঙে যাবে। এমন শীতল বাতাস বইবে যে মনে হবে শরীর কেটে যাচ্ছে।
ছবির মতো আল্লাহর রাসূল বলেছেন, জাহান্নামে থাকবে দুই ধরনের শাস্তি, তপ্ত আগুন আর হিম শীতল ঠান্ডা। ভয়ে হবে অসহনীয় যন্ত্রণা। কখনো তাদের ঢালা হবে আগুনের নদীতে, কখনো ধাক্কা দেওয়া হবে বরফের উপত্যকায়, কখনো তাদের ঘুম ভাঙবে ফুটন্ত পানির ধাক্কায়, কখনো আবার জমে যাবে শীতের ঝড়ে। শ্বাস নেওয়া যাবে না। তাদের প্রতিটি মুহূর্ত হবে ভয়ঙ্কর। ক্ষুধা মেটাবে জাক্কম, তৃষ্ণা নেবে ফুটন্ত পানি, আর শরীরের হাড় ভাঙবে জমহাড়ের হিম ও শীতলতা।
প্রিয় বন্ধু, আপনি পর্যন্ত ভিডিওটি দেখেছেন, এই ভীতিকর দৃশ্যগুলো দেখেছেন, এই ভয়াবহ শাস্তিগুলো শুনেছেন। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কোন জায়গায় থাকতে চান, জান্নাতে নাকি জাহান্নামে? এটা আপনার হাতে, এটা আপনার সিদ্ধান্ত। আপনার এখনও সময় আছে, আপনি এখনও শ্বাস নিচ্ছেন, তাই আপনার এখনও সুযোগ আছে। কিন্তু কতদিন পর্যন্ত? আজ রাত পর্যন্ত, নাকি আগামীকাল পর্যন্ত, নাকি পরের সপ্তাহ পর্যন্ত? কেউ জানে না, শুধু আল্লাহ জানেন। যদি আজ রাতেই হয় আপনার শেষ রাত, আপনি কি প্রস্তুত? সত্যিই কি প্রস্তুত?
শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, কারণ জাহান্নাম বাস্তব। এখানে বলা প্রতিটি কথাই সত্য, সবই পবিত্র কোরআনে লেখা আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো কমেন্ট বক্সে জান্নাত লিখে যান। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে।